আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এই দুনিয়ায় একমাত্র পাঠাইছে। আল্লাহ কোরআনে কয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এবং জিন ও ইনসানকে পয়দা করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য, না কি ঘুষ খাবার জন্য, না সুদ খাবার জন্য, না মদ খাবার জন্য, না জিনা করার জন্য, না কারো মাটি ঠেলার জন্য। বাবারে, তোমাদেরকে আমি পয়দা করি নাই, আমি একমাত্র তোমাদেরকে পয়দা করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহকে রাজি করবা, আমি আল্লাহকে খুশি করবা, তোমাদের জন্য কিয়ামতের ময়দানে আমি আল্লাহ দিব জান্নাত। ও মুমিন মুসলমান, আমি বলেছি দুনিয়ার যে কোনো কর্ম করেন আমি আর কবলগা নাই, কোনো আলিমে আপনাদেরকে বাধা দিবে না। বহুত উলামা কেরামে জায়গার ভিতরে উপস্থিত, কেউ আপনাকে বাধা দিবে না। একমাত্র আপনার আমার কর্ম একটাই ত্যাগ করতে হবে, একটা কাম ত্যাগ করতে হবে। যে কাম ত্যাগ করলে আপনার জন্য জান্নাতের বাগিচা সাজানো হবে। বলেন সুবহানাল্লাহ। ওই কর্মটা কি, ওই কামটা কি আপনাদের আমাদের জানতে হবে। আর ওই কামের নাম হইল গুনাহ। আল্লাহু আকবার বলেন। কি কাম? হ্যাঁ, মাত্র একটা আপনি ছাড়েন, জান্নাত আপনার। হয় না নাই হুজুর? একটা কর্ম আপনি ছাড়বেন, কি কর্ম? আওয়াজ দেন, কি কর্ম? গুনাহ। আপনি গুনাহ ছাড়েন, জান্নাত আপনার। এখন বুঝেন গুনাহ কি কি বস্তু। পাপ, পাপ যেটা করা হয়, বদি, খারাপ। এই খারাপটা, এই বদিটা, এই পাপটা, এই গুনাহটা আপনি ছাড়েন, আপনার জন্য জান্নাত আল্লাহ রেখেছে। এখন গুনার ভিতরে কি কি কাম, গুনার ভিতরে কি কি কর্ম আছে রে বাবা, বুঝতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিল দিমাগ সুন্দরভাবে দিয়েছে, হাত পাও সুন্দরভাবে দিয়েছে। কোনটা ভালো কর্ম আমরা জানি, কোনটা খারাপ কর্ম আমরা জানি। মমিনে মুসলমান, যদি আপনি খারাপকে ত্যাগ করে ভালো কর্মর দিকে এগিয়ে যান, নিশ্চয় করে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও বাবা রে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাজি হয় ভালো কর্ম, আল্লাহ রাজি হয় নেকি কামত, আল্লাহ রাজি হয় আমাদের যেই গেল্লা সুন্দর কর্ম। আর আল্লাহর কর্ম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছে এই জন্য যাতে দুনিয়াতে আমরা ভালো করি, দুনিয়াতে আমরা নেক কর্ম করি। আর যদি আপনি আমি শয়তানের রাস্তাতে চলে যাই, আমাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। ওরে মুমিন মুসলমান, দুনিয়ার ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ আমরা দুনিয়ার আগুনকে শরীরে লাগাই, আমাদের শরীরে ঘাও হয়ে যায়, আমাদের শরীর চলে যায় চলে যায় রে বাবা। ওই ঘাওকে বোঝানোর জন্য, ওই ঘাওকে শুকানোর জন্য আপনি হাজার হাজার টাকা খরচ করেন ডাক্তারের কাছে। মমিন মুসলমান, জাহান্নামের আগুনের কথা আমার আল্লাহ এরকম ভয়ানক ভাবে বলেছে, জাহান্নামের কথা আমার নবী এরকম ভাবে বলেছে যে জাহান্নামের কথা শুনে জান্নাতি সাহাবীরাও থরথর করে কেঁপে উঠেছিল। যে নবী যে সাহাবীদেরকে জান্নাতি ঘোষণা করেছিল, ওই সাহাবীরাও জাহান্নামের আগুনের কথা, জাহান্নামের আযাবের কথা শুনে শুনে ভয় করেছিল। তো আপনাদের মতো আমাদের মতো মানুষের কি দশা হবে, আপনার মতো আমার মতো মানুষের কি অবস্থা হবে? যদি আপনি দুনিয়ার আগুন সহ্য করতে পারেন না, আপনি জোদার যদি শরীরে খাও হয়ে যায় ডক্টরের কাছে চলে যান, কিন্তু হাসরের ময়দানের দিনে ওই জাহান্নাম থেকে, ওই আগুনের আযাবের থেকে না আপনি উঠে কোনো ডাক্তার তালাশ করে পাবেন, না কোনো ডাক্তারের কাছে যাইতে পারবেন। মুমিনে মুসলমান, ওই জাহান্নামের আগুনের থেকে বাঁচার জন্য ওই জাহান্নামে যাওয়ার আগে এই দুনিয়াতে আপনার আমার কর্তব্য হয়েছে ভালো কর্ম। বলেন সুবহানাল্লাহ। যদি এই দুনিয়া থেকে আপনি আমি ভালো কর্ম করে না যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি নারাজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও আমার বান্দারা, তোমরা ওই দুনিয়ার ভিতরে আমি আল্লাহর ইবাদত করে করে আসো, তো নিশ্চয় করে তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাত রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
তো যাই না হোক, বোঝা গেল। আমারও এটা একটা বেলেগ ম্যাটার নিয়েছিলাম আমি, যেটা আয়াত পড়ছি এখন পর্যন্ত ওই মসজিদ আমি যাই নাই। তো ইসলামকে ফলো করবেন না শয়তানকে ফলো করবেন? ইসলামের ভিতরে দাড়ি আছে, আছে না নাই? ইসলামের ভিতরে নামাজ আছে, আছে না নাই? ইসলামের ভিতরে রোজা আছে, আছে না নাই? ইসলামের ভিতরে যাকাত আছে, ইসলামের ভিতরে সাদকা আছে, ইসলামের ভিতরে দুরুদ আছে, ইসলামের ভিতরে মা বাবার খিদমত আছে, ইসলামের ভিতরে আশপড়শির খবর আছে, ইসলামের ভিতরে বড়কে সালাম আছে, ইসলামের ভিতরে ছোটকে মোহাব্বত আছে, ইসলামের ভিতরে মাদ্রাসা আছে, ইসলামের ভিতরে মসজিদ আছে। এইগুলা বস্তু আমাদের মাঝে আছে না নাই? সবের ভিতরে আছে। ফজরের নামাজ কয় রাকাত? কি কি? জেনারেল পাবলিক কোন কি কি? মাশাআল্লাহ। জোহরের নামাজ কি কি? আমার নবীর নাম কি? হযরত, মাশাআল্লাহ। আসমানি নাম কি? নবীর বাবার নাম কি? নবীর মার নাম কি? নবীর দাদার নাম কি? নবীর নানার নাম কি? যাওয়া মাসে যেটা সিনেমার রিলিজ হলো ওই অ্যাক্টরের নাম কি? বাড়াইছে, দেখছেন না নাই? তো আমরা হলাম এরকম। তো আমাদের ভিতরে বুঝবেন।